কে এই নেতা যিনি 2 মাস কারাভোগ করার পর কারা নির্যাতিত নেতা হিসাবে নিজ উপজেলায় গণসংবর্ধনা দেওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মী সহ সাধারণ জনতা এসেছে সিলেটে। সিলেট থেকে গ্রামের বাসা কোম্পানীগঞ্জে নিয়ে দেওয়া হবে গণসংবর্ধনা। দর্শক, আমি একটু ক্লিয়ার করছি, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপের সফল সভাপতি হাজী শাহাবুদ্দিন 2 মাস কারাভোগ করার পর জামিনে মুক্তি পেয়েছেন। উনাকে কোম্পানীগঞ্জে গণসংবর্ধনা দেওয়ার জন্য কোম্পানীগঞ্জ উপজেলা থেকে হাজার হাজার জনতা এসেছে শহরে। শহর থেকে উনাকে কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে নিজ গ্রামের বাড়িতে নিয়ে ভোলাগঞ্জ মাদ্রাসার মাঠে উনাকে গণসংবর্ধনা দেওয়া হবে। আমরা সরাসরি আছি এই মুহূর্তে গোয়াইনঘাটের ঐতিহ্যবাহী সালুটিকর বাজারের চেঙ্গেরখাল ব্রিজে। সেই ব্রিজ থেকে সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়ক থেকে সরাসরি লাইভে আছি। কে কোন জায়গা থেকে আছেন অবশ্যই জানিয়ে দিবেন। আমাদের ক্যামেরার সম্মুখে যে গাড়িগুলো দেখছেন, বাইক শোডাউনের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। 2 মাস কারাভোগ করার পর কারা নির্যাতিত নেতা হিসাবে গণসংবর্ধনা দেওয়া হবে কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে। কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর আয়োজনে আজকে ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপের সম্মানিত সভাপতি হাজী শাহাবুদ্দিন ও কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি হাজী শাহাবুদ্দিনকে আজকে শহর থেকে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে গণসংবর্ধনা দেওয়ার জন্য। আয়োজনে রয়েছে কোম্পানীগঞ্জ উপজেলার উপজেলাবাসী, এমনকি যারা সার্বিক সহযোগিতা রয়েছে ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপ, সেই সাথে রয়েছে ভোলাগঞ্জ উদয়ন সংঘ। যারা আমার সাথে বিভিন্ন জায়গা থেকে দেখছেন, লাইভে আছেন, সাউন্ড ঠিক আছে কিনা, দেখতে পারছেন কিনা, স্মার্ট সিলেট, Prime Sylhet থেকে সরাসরি লাইভে আছি সিলেট টু ভোলাগঞ্জ মহাসড়কের সালুটিকর চেঙ্গেরখাল নদীর ব্রিজের উপরে আমরা সরাসরি লাইভে আছি। এখন পর্যন্ত যে বাইকগুলো যাচ্ছে, প্রত্যেকেই আজকের বাইক শোডাউনে হাজী শাহাবুদ্দিনকে নিজ উপজেলা কোম্পানীগঞ্জে নিয়ে যাচ্ছে। সেখানে নিয়ে যাওয়ার পর গণসংবর্ধনা দেওয়া হবে। যারা আমার লাইভে আছেন, বিভিন্ন জায়গা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত জানাবেন কে কোন জায়গা থেকে দেখছেন। আমরা দেখতে পাচ্ছি যে Prime Sylhet, স্মার্ট সিলেটের শত শত দর্শক যুক্ত হয়েছেন। কমেন্ট করবেন, এমনকি আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকেই জানিয়ে দিবেন। আমরা যেমনটা হেডলাইন দিয়েছি যে কে এই নেতা যাকে নিজ উপজেলায় নিজ গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য হাজার হাজার নেতাকর্মীরা এসেছেন। কমপক্ষে হাজারের উপরে বাইক রয়েছে রাস্তায়, সেই সাথে পিকআপ রয়েছে, ট্রাক রয়েছে, মিনি বাস রয়েছে, সিএনজি রয়েছে, প্রত্যেকেই, হ্যাঁ, মিনি কারও রয়েছে। প্রত্যেকেই উনাকে নিয়ে যাচ্ছে শহর থেকে, উনার বাসা শহরে আছে, শহর থেকে গ্রামের বাড়ি কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জে নিয়ে যাচ্ছে। সেখানে নিয়ে যাওয়ার পর উনাকে দেওয়া হবে গণসংবর্ধনা কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে। উনি 2 মাস কারাভোগ করেছেন, 2 মাস কারাভোগ করার পর জামিনে মুক্তি পেয়েছেন। জামিনে মুক্তি পাওয়ার পর উনাকে নিজ উপজেলায় নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে মোটরসাইকেল থেকে অনেকেই দুই আঙ্গুল প্রসারিত করে যে বিজয়ের ধ্বনি যেটাকে বলা হয়, সেই বিজয়ের চিহ্ন দেখাচ্ছেন আমাদের। ধন্যবাদ জানাচ্ছি আলমগীর হোসেন, মন্তব্য করার জন্য ধন্যবাদ। অসাধারণ গাড়ি বহর, ধন্যবাদ জানাচ্ছি আলমগীর হোসেন, ধন্যবাদ জানাচ্ছি জনি আহমেদ, ধন্যবাদ। যে যে জায়গা থেকে আছেন, তাহমিনা জান্নাত সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন জানিয়ে দিবেন। যে যে জায়গা থেকে আছেন আপনার মূল্যবান মতামত আমাদের সাথে থেকে জানিয়ে দিন। আমরা এখন পর্যন্ত দেখছি যে ভাই, যে শোডাউন দিয়ে ওনাকে শহর থেকে নিয়ে যাওয়া হচ্ছে গণসংবর্ধনা দেওয়ার জন্য উপজেলায়, সেই শোডাউনের গাড়ি এখনো একটি একটি করে আসছে। শোডাউন শেষ হওয়ার পর আমরা বিদায় নিব। এরপর যে উনার জন্য যে গণসংবর্ধনা কোম্পানি উপজেলায় যেখানে আয়োজন করেছে উপজেলাবাসী, সেখানে আমরা যাব, এমনকি সেখান থেকে সেই গণসংবর্ধনার দৃশ্য আপনাদের সম্মুখে সরাসরি তুলে ধরবো। আমরা ধীরে ধীরে যদি একটু হেঁটে যাই ব্রিজের দিকে, আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সালুটিকরের যে চেঙ্গেরখাল নদী বা সিঙ্গার নদীর ব্রিজ। এই নদীটি চেঙ্গেরখাল নদী, দেখা যাচ্ছে ক্লিয়ার। ধন্যবাদ জানাচ্ছি রমজান আলী, হ্যাঁ, শাহাবুদ্দিনকে নিয়ে যাওয়া হচ্ছে, ধন্যবাদ। আমার লাইভে যারা আছেন, লাইভটি শেয়ার করে দিয়ে যাবেন। অনেকেই চিনেছেন, যারা নতুন যুক্ত হয়েছেন আপনাদের আমি জানিয়ে রাখছি, আমি আছি গোয়াইনঘাটের ঐতিহ্যবাহী সালুটিকর বাজার, চেঙ্গেরখাল নদী বা সিঙ্গার নদীর ব্রিজে আছি। আর সামনে রয়েছে ঐতিহ্যবাহী সালুটিকর বাজার। সিলেট থেকে গ্রামের বাড়িতে হাজী শাহাবুদ্দিন, যিনি ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপের সফল সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী কোম্পানীগঞ্জ উপজেলার, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি ছিলেন। উনাকে 2 মাস কারাভোগ করার পর কারা নির্যাতিত নেতা হিসাবে উপজেলাবাসীর আয়োজনে গণসংবর্ধনা দেওয়া হবে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আমার সাথে যুক্ত হয়ে কমেন্ট করে জানিয়ে দিচ্ছেন যে আমাদের সাউন্ড ক্লিয়ার আছে। প্রাইম সিলেটের কিছু কমেন্ট যদি আপনাদের আমি পড়ে শোনাই, অনেকেই বিভিন্ন জায়গা থেকে দেখছেন, কমেন্টে চাপ দিয়ে। ধন্যবাদ। অনেকেই মন্তব্য করছেন যে যদি আগে জানতাম আসতাম, ধন্যবাদ জানাচ্ছি। ওমান থেকে যুক্ত হয়েছেন আরেক ভাই, সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন। শত শত দর্শক আমাদের সাথে আছেন, বিভিন্ন জায়গা থেকে সরাসরি দেখছেন। শোডাউন দেখে মনে হচ্ছে উনি অনেক বড় নেতা। ধন্যবাদ জানাচ্ছি সাইফুল নেওয়াজ ভাই, উনি একজন ব্যবসায়ী, ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপের সভাপতি, এমনকি উপজেলা বিএনপির সাবেক সভাপতি, সিলেট জেলা বিএনপির সাবেক সহসভাপতি হিসাবে সম্ভবত ছিলেন। উনাকে উপজেলার ব্যবসায়ী, এমনকি উনার যে ভোলাগঞ্জ চুনাপাথর আমদানিকারক গ্রুপের সদস্যরা আছেন, শ্রমিকেরা আছেন, উপজেলার সাধারণ মানুষ আছেন, উনারা উনাকে শহর থেকে গণসংবর্ধনার জন্য গ্রামের বাড়ি কোম্পানীগঞ্জের ভোলাগঞ্জে নিয়ে যাচ্ছে। সেখানে যাওয়ার পর ভোলাগঞ্জ আরাবিয়া হাফিজিয়া মাদ্রাসার মাঠে গণসংবর্ধনার জন্য যে আয়োজন করেছেন, সেখানে উপজেলাবাসীর আয়োজনে গণসংবর্ধনা দেওয়া।